স্কার্ট এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখেন কাজের শাইনটা এবং কোয়ালিটি কামিজের ভিতরে থাকবে।
শর্ট
ব্যাক সাইডটা দেখি বেশি ডিমান্ডেবল হচ্ছে রেড কালারটা, এটাও খুবই সুন্দর, প্রচুর পরিমাণে ঘের।
ডিজাইন
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কট থাকবে, খুবই সুন্দর, একদম হচ্ছে লং হিজাব একটা গাউন।
ফ্রন্ট কাট
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress expert থেকে। চমৎকার কিছু পাকিস্তানি ডিজাইনার গারারা সারারা দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু একদম ঈদ এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে, শুধুমাত্র কিন্তু ড্রেস এক্সপার্টই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, অনেকেই কিন্তু শপে এসে কেনাকাটা করতে পছন্দ করেন, তো চলে আসবেন শপ নং তিন বাই এগারো level two Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, না চিনলে কল করবেন, ডিটেলসে বলে দিবে। আচ্ছা, শুরুতে হচ্ছে এই ডিজাইনটাই দেখাও, এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, আপুদের এত এত চাহিদা, এত এত ডিমান্ড। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে নিচের পার্টটা স্কার্ট, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখেন কাজের শাইনটা এবং কোয়ালিটি দেখেন, অনেক বেশি ঘের, ভিতরে can can আছে, ইনার আছে। উপরের টপসটা দেখি, কামিজটা দেখি, শর্ট কামিজ তাই না? এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এই হচ্ছে পুরো প্যানেলটা। এটা কিন্তু শর্ট কামিজের ভিতরে থাকবে। ব্যাক সাইডটা দেখি, এই যে ভিউয়ার্স, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, সফট জর্জেটের ভিতরে ইনার সেট করা আছে। এই হচ্ছে এটার দোপাট্টা ভিউয়ার্স, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ এভাবে পার করা আছে। প্রাইস থাকবে কত? আট হাজার টাকা। এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার ভিউয়ার্স, সব থেকে বেশি ডিমান্ডেবল হচ্ছে রেড কালারটা, এটাও খুবই সুন্দর। প্রাইস থাকবে আট হাজার টাকা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, তাই না? আচ্ছা, এটা একটা কালার, অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য শুধুমাত্র আর কামিজটা দেখাচ্ছি, তাই তো? কালার আছে টোটাল সাত আটটার মতো কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো আপুদের মনের মতো থাকবে, ঠিক আছে? এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার পাবেন। এই যে এটা হচ্ছে হাতার পোর্শন প্লাস এই হচ্ছে পুরো প্যানেলটা, প্রাইস থাকবে সেম। এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে আট হাজার টাকা অনলি। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর এই ডিজাইনটা কিন্তু স্টকে থাকে না, আসে আর শেষ হয়ে যায়। আপুদের অনেক অনেক বেশি কিন্তু চাহিদা আছে, ঠিক আছে? এটা হচ্ছে bottle green colour. Next one দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর কটসুতোর কাজ করে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন থাকবে, ঠিক আছে? খুবই নাইস, সারার এটা, তাই না? এটা কিন্তু হচ্ছে উপরের পার্টটা, এটার নিচের পার্টটা দেখি। এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে স্কার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রচুর পরিমাণে ঘের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কট সুতোর কাজ করা, সব জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। কালার কয়টা আছে? এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, না চিনলে কল করবেন, ভাইরা কিন্তু ডিটেলসে বলে দিবে। এটা একটা কালার, ব্লু কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। এই হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট, তাই না? এটাও কিন্তু ফ্রন্ট কাট থাকবে, খুবই সুন্দর, একদম হচ্ছে লং হিজাব একটা গ্রাউন্ড পাচ্ছে। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি, এটা ফ্রন্ট ব্যাক বস সাইডে কিন্তু কাজ করা, সফট জর্জেটের ভিতরে থাকবে, ঠিক আছে? এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা স্কার্ট পাবেন। স্কার্টটা সম্পূর্ণ ক্রেপ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে আছে, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে। এটার প্রাইস কত? এটা পাঁচ হাজার পাঁচশো। কালার কয়টা আছে? আচ্ছা, কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? একটা হচ্ছে ইয়েলো কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর, সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন শর্টস, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার কালার কন্ট্রাস্টে পাবেন। আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর করা। এটার প্রাইস এটাও পাঁচ হাজার পাঁচশো। এটার সাথে কিন্তু আপনারা সেম স্কার্ট পাবেন এবং হচ্ছে যে ওড়না পাবেন, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার একটাই। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জাস, একদম হেভি ওয়ার্কের ভিতরে আছে। এটা হবে এল কাট, তাই না? এটা কিন্তু এল কাটের ভিতরে পাবেন। এ হচ্ছে উপরের টপসটা, আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও কিন্তু ভিতরে হচ্ছে ইনার আছে, ক্যানক্যান আছে। এটা পুরো প্যান্টটা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস কত এটার? পাঁচ হাজার পাঁচশো। কালার আছে কয়টা? এটাও একটাই কালার আছে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর মিরর কাজ করে। এটা কিন্তু ফ্রন্ট কাট থাকবে। ওকে, এটা দেখেন শর্টস, এই হচ্ছে ক্রেপ করা, এটাও কিন্তু স্কার্টটা খুবই সুন্দর একটা স্কার্ট থাকবে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এই হচ্ছে এটার দোপাট্টা। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিজিট করবেন the dress expert. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।